আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আজকে আমরা ভেবেছিলাম একটু জলদি জলদি যাব মরমরিয়াতে হাঁসের মাংস দিয়ে ভাত খেতে। তো আমরা সবাই রেডি হতে হতে বের হতে হতে ভেবেছিলাম একটার মধ্যে চলে যাব, কিন্তু আমাদের বের হতে হতে প্রতিবারের মতো আজকেও তিনটা বেজে যায় আর আমরা পুরো তিনটার সময় রওনা দিয়েছি মরমরিয়ার উদ্দেশ্যে। তো এখানে আমরা পুরো ফ্যামিলি ছিলাম আর গাড়ির ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর গান শুনতে শুনতে আমরা যাচ্ছিলাম। আর যেহেতু এখন একটু গরমের আভাস পড়েছে তাই কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। এই ওয়েদারটা কিন্তু পুরো বছরের মধ্যে সব থেকে বেস্ট একটা ওয়েদার ঘোরার জন্য, না গরম না ঠান্ডা। এই টাইমে কিন্তু ঘুরতে অনেক বেশি ভালো লাগে আর এই টাইমটাতে কিন্তু আমরা সবাই অনেক বেশি ঘোরাফেরা করি। তো আমরা চলে আসলাম মরমরিয়া। তো মরমরিয়া হাটের কিন্তু হাঁসটাই হচ্ছে ফেমাস। তো আমরা হাঁস খেতে চলে গিয়েছি, হাঁস আর গরম গরম ভাত। তো এখানে কিন্তু আমরা গাড়ি পার্কিং করি। এখানে এটা কি একটা মানে মাদ্রাসা টাইপের কিছু একটা। এখানে বাবুরা খেলা করছিল আর জোহান বাবু আজকে ছোট্ট করে ঝুঁটি করে নিয়েছে, কারণ সামনে তার চুলগুলো আসছে, তো ওই খুব বিরক্ত হচ্ছিল, সেই কারণে আমি চুলটা বেঁধে দিয়েছিলাম সামনে থেকে। আর এখানে হচ্ছে জন কি যেন করছিল, তো আমি বললাম আসো আমরা একটা সেলফি নিই। তো ভিডিও করছিলাম আর ওকে বলছিলাম যে দেখো, তো ও আবার ভিডিও ক্যামেরা দেখে আমার চুল ঠিক করা দেখে ও চুল ঠিক করতে শুরু করে, কিন্তু আমি বললাম যে এটা ভিডিও অন রেখেছিলাম, তা ও আবার দাঁড়িয়ে গেল। আর এর মধ্যেই জোহান আর অ্যালিস দুই ভাই বোন মিলে হাঁটাহাঁটি করছিল। হাঁটাহাঁটি বলতে জোহান বাবু আয়ান বাবুকে খুঁজছিল। আর এই তো প্রতিবারের মতোই আমরা আবারও চলে আসলাম কুটুম বাড়ি। তো কুটুম বাড়িতে হচ্ছে আমরা বারবার যেয়ে খাই, তো এবার দিয়ে আমার চারবার হবে আর চারবারই আমি এখানেই ট্রাই করি। আর এবার যেয়ে কিন্তু অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যায়, তো খুব বেশি ভালো লেগেছে। এবার যেয়ে দেখি হচ্ছে রোহিণিকা আপু, তারপরে বর্ষা, ওরা সবাই দেখছি ঘুরতে গিয়েছে। তো একটা অজানা জায়গায় যে যখন চেনা মানুষকে পাওয়া যায় তো অনেক বেশি ভালো লাগে, তো আমার তো খুব বেশি ভালো লাগে। আর এই তো আমরা এখানে সবাই এক জায়গায় হয়ে গিয়েছি আর সবাই খাবো বলে ওয়েট করছিলাম খাবারের। তো এখানে এসে কিন্তু একটু ওয়েট করা লাগে। তো এই তো গরম গরম ভাত চলে এসেছে, তো গরম গরম ভাত আর এই যে হাঁসের মাংসটা চলে এসেছে, আমরা কিন্তু সেই মজা করে খেয়ে নিলাম। তারপরে তো খেয়ে দিয়ে যে উঠে যাচ্ছি, এখন গাড়িতে চলে আসবো, আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো এখানে জোহান বাবু একটু দুষ্টুমি করছিল, তো একটু দুষ্টুমি করতে করতে খুব বেশি দুষ্টুমি করা শুরু করে দেয়। ও স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে স্টিয়ারিংটাও লক করে দেয়। আর এখানে বাবুরা খুব মজা করছিল। আর এই তো আমাদের হচ্ছে একটা গাড়ি নিয়ে গিয়েছিলাম, আর মাহিন্দ্রাতে গিয়েছিল ইস্তিয়াপুরা। ইস্তিয়াপুদের গাড়িতে একটু প্রবলেম হয়েছিল, তাও আমরা কি মিস দিব, যেভাবে হোক জোগাড় করে চলে এসেছি সবাই মিলে। তো এখানে হচ্ছে আবারও আমরা রওনা দিয়ে দিলাম রাজশাহীর উদ্দেশ্যে। তো আজকে একটা ঘটনা ঘটে যায় যেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো কিছু দূর রাস্তায় যেতে লেগে সরিষার ফুল দেখতে পাই আমরা, সেখানে আমরা গাড়িটা থামাই। তো গাড়িটা থামিয়ে সামনে দেখি একটা চার্চ আছে, তো চার্চটা হচ্ছে মানে একদমই ফাঁকা। তো আমি ভাবছিলাম প্রথমে নিচ দিয়ে একটু ভিডিও করে আমরা সরিষা ফুলের বাগানে চলে যাব, তো ওখানে দেখি একজন লোক বসে আছে, তো সবাই বললো চলো ভেতরে দেখি, যেহেতু ফাঁকা আর খোলা আছে। তো এর ভিতরে ঢুকে গেলাম, কিন্তু দেখে মনে হলো একটু ভুতুড়ে টাইপের, আর গাটাও ভারী হয়ে গেল। আর এখানে একজনই ছিল, কিন্তু চুপচাপ, কোনো কথা নাই কিছু নাই। ওইদিকে দেখো তোমরা, ছেলে বাবার দূরে চলে গেল, তো ওরা দুজন ওই সাইডে চলে যায়, আমরা কিন্তু সামনে থেকে বের হয়ে যাই। এরপর থেকে জোহানবাবু এত কান্না শুরু করে দিল যে কোনোভাবেই থামাতে পারছিলাম না। তো আমার মনে হয় এই জায়গাতে কোনো একটা সমস্যা হয়ে গেল জোহানের, কোনোভাবেই থামাতে পারিনি, পুরো রাস্তা কানতে কানতে এসেছে। যাই হোক, সবাই ভালো থাকবা। আমার ভিডিওটা কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানিয়ে দিবা। বাই।